আমি আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই, এই জাতীয়তাবাদী পরিবারের এই একটি মাত্র প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীর, এই যে দেশনায়ক তারেক রহমানের দৃষ্টিতে তিনি একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হয়েছেন, তার জন্য ধানের শীষের মার্কা তার হাতে তুলে দিয়েছেন। এখানে আমার জাতীয়তাবাদী ভাইদের প্রতি আমি অনুরোধ জানাবো, এখনো যারা বিভ্রান্তি চালাচ্ছেন, এখনো যারা যে চূড়ান্ত মনোনয়ন না বলে নিজেদেরকে বিভ্রান্ত দলের মধ্যে বিভ্রান্ত চালানোর চেষ্টা করে, আমি সবার প্রতি অনুরোধ জানাবো, দল প্রাথমিক পর্যায়ে যদি আলমগীর ভাইকে সমর্থন দিয়ে থাকে, আপনারা সবাই আলমগীর ভাইয়ের পতাকা তুলে এসে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা কাজ করবেন। আর যদি কেন্দ্রীয় এই যে বিএনপি মনোনয়ন যদি পরিবর্তনও করে, আমরা তখন সবাই একজোট হয়ে কাজ করব। কিন্তু এখানে যে বিভাজন করার কোনো সুযোগ নেই। যারা অপপ্রচার করছেন, বিভাজন সৃষ্টি করছেন, তা আমি মনে করছি তারা দলের সাথে একটি সাংঘর্ষিক পর্যায়ে চলে যাচ্ছেন। আমরা তারেক রহমানের এই দল যদি করি, সেই জিয়ার আদর্শ যদি আমরা আমাদের রক্তে মিশে যাতে তাকে আমরা খালেদা জিয়ার নেতৃত্বে যদি আমরা দল করি, তাহলে ওনাদের প্রার্থী আমাদের চূড়ান্ত প্রার্থী। সুতরাং আমি জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, আপনারা আগামীতে যে প্রোগ্রামগুলো হবে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ইতিমধ্যে আমি দেখেছি প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারির নেতৃত্বে আলমগীর ভাইয়ের সাথে তারা দেখা করেছেন, আমাদের তাদের সম্মতি জানিয়েছেন। যিনি তারেক রহমানের যে প্রার্থী সরোয়ার আলমগীর সাহেবকে তারা সমর্থন দিয়েছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তারা যারা এখনো বুঝতে কষ্ট হচ্ছে, আমি মনে করছি আপনাদের সামনে পরিষ্কার মেসেজ, এটা এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, সুতরাং এখানে বিভাজনের কোনো সৃষ্টি নাই। আগামী শুক্রবার বিকেলে ফটিকছড়ি বিবিরহাট কলেজ মাঠে, ফটিকছড়ি কলেজ মাঠ থেকে আমাদের আরেকটি ধানের শীষের মার্কার সমর্থনে একটি মিছিল হবে। সবাইকে ওখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। ইতিমধ্যে সব সিনিয়র নেতৃবৃন্দ জানিয়ে দিয়েছেন প্রতীক আসলে সবাই কাজ করবে একসাথে। আমি মনে করছি প্রতীক আসলে তো কাজ করবেন করবে, খেলায় সুযোগ হারানো যাবে না। প্রতীক আসার আগেও যদি যত আগে আসবেন অতই আপনাদের মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে।